৫,৫০০ টাকা, ওইটাও ৫,৫০০ টাকা।
দুইটা সেম দাম, 20,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা কি জোড়া আছে না শুধু এক? আচ্ছা, এটা এখন যদি জোড়া দিতে চাই কেউ, জোড়া হচ্ছে 6,500 টাকা দাম চাওয়া হচ্ছে।
ভাই দাম চাই ৬,৫০০।
সুবর্ণ অফার আছে।
কত টাকা? 2,000 টাকাতে দিবেন না?
6 মাস।
6 মাস। ছেলে না মেয়ে চেনা যায়?
এটা ভাই আশা
লাল চোখ, এগুলো হলো ২২০০ টাকা জোড়া।
আচ্ছা,
১৭০০ টাকা পিস।
হ্যাঁ, 1000 টাকা ডিএনএ করা।
কেউ যদি না
রানিং পেয়ার ভাই?
রানিং না এখনো।
1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, যার যেটা পছন্দ।
হ্যাঁ, একজোড়া 4000 আর একজোড়া 5000।
আচ্ছা, দুইটা দুই জাতের, একদম 1500 টাকা অ্যালবিনো জোড়াটা।
জোড়াটা একদম 1500 টাকা। দাম যাচ্ছে 42,000 টাকা, 100% মেল ফিমেল কনফার্ম, 30,000 টাকা।
আচ্ছা, আর এখানে বেশ কয়েক বলে কত টাকা দাম চাচ্ছেন?
না, কথা বলে না।
পার পিস পড়বে ভাই 14,000 টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 21শে মার্চ 2025। আজকে হচ্ছে মিরপুর এক শুক্রবার পাখির হাট, বাংলাদেশের সবচেয়ে বড় হাট মিরপুর এক পাখির হাট। তো মিরপুর এক পাখির হাট এবং বিড়ালের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
এটা হাতে দুইটা পাখি দেখতে পাচ্ছি, সুপার টেম।
হ্যাঁ, সুপার টেম ভাই একবার।
কোনটা কি পাখি, নাম কি এদের?
এটা গ্রিন চেক, আর এই পাশেটা হলো পাইনাপেল।
আচ্ছা, পাইনাপেলটা কত টাকা যাচ্ছেন?
পাইনাপেল এটা ৫,৫০০ টাকা, ওইটাও ৫,৫০০ টাকা, দুটো সেম দাম।
দুইটা সেম দাম। আচ্ছা, এটার বয়স কতদিন এখন বর্তমান?
এটা অ্যাডাল হয়ে গেছে।
একদম অ্যাডাল্ট। আচ্ছা, মেল ফিমেল চেনা যায়?
হ্যাঁ, গ্রিন চেকটা হলো মেল, এটা ফিমেল।
আচ্ছা, আর কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
আর জাবা আছে,
শুধু জাবা পাখি নিয়ে আসছেন। আচ্ছা, জাবা হোয়াইট গুলো কত করে?
এগুলো হোয়াইট, এগুলো লাল চোখ, এগুলো হলো ২২০০ টাকা জোড়া।
আচ্ছা,
এই ফোন আছে, এগুলো ২২০০, আর এগুলো ১৫০০।
হ্যাঁ,
এই ব্ল্যাক চোখগুলো যেগুলো, এগুলো হলো ২২০০।
এগুলো 1500 টাকা করে, আর এগুলো 2000 টাকা করে। তো ফোন নাম্বারটা আপনার দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ,
01725531518, লোকেশন মিরপুর ১।
আচ্ছা, লোকেশন কোথায়? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, কারো প্রয়োজন হলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। কোনো ডেলিভারি হবে না, এসে দেখে শুনে নিতে হবে?
না, যদি কেউ যদি নেয় ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো হইতো।
হাতে এটা কি পাখি দেখা যাচ্ছে?
রেনবো
আচ্ছা, এটা ফুল সুপার টেম।
জি ভাই।
আচ্ছা, এটা রানিং নাকি বাচ্চা?
এটা ভাই 10 মাস বয়স হবে।
এটা এখন আপনার ছেলে না মেয়ে বোঝা যায়?
ডিএনএ করা হয়
ডিএনএ করা হয় নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সুপার টেম, কোনো কামড় টামড় দিচ্ছে না। এটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে ভাই 20,000 টাকা
20,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা কি জোড়া আছে না শুধু একটাই?
একটাই ভাই।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
017 2626 49।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লোকেশন কোথায় ভাই?
মিরপুর 11।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আজকে কি কি নিয়ে আসছেন ভাই?
এই তো ভাই নিয়ে আইছি কিছু ককাটেলের বেবি, দুটা লাভবার্ড টেম করা।
আচ্ছা, আমরা লাভবার্ড দিয়ে শুরু করি। এটা কি জাতের লাভবার্ড এটা?
ভাই এটা কি জাতের লাভবার্ড এটা আমি নিজেও জানি না অবশ্যই। এটা হচ্ছে আপনার, এটার বাপ হয়েছে কিমিনো, মা হয়েছে অ্যালবিনো।
আচ্ছা
ওগুলার ঘর থেকে এগুলা বাইরেছে, তাও 10 মাস হয়ে গেছে বয়স, ফুল ট্যাম করা ভাই।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে ভাই?
এটা হচ্ছে মেয়ে আর ওইটা হচ্ছে ছেলে ভাই।
ভিতরে একটা ছেলে। তো এটা জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই ট্যাম করা জোড়াটা কেউ যদি না একদম 3000 টাকা রাখবো।
একদম 3000 টাকা রাখা যাবে। আর এখানে ককাটেল দেখতে পাচ্ছি, লুটিনো ককাটেল।
ককাটেল ভাই, লুটিনো ককাটেল, এগুলো হচ্ছে কালকেই আমি বক্স থেকে নামাইছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 1700 টাকা পিস।
হ্যাঁ,
কেউ যদি নেয় আপনার চ্যানেল থেকে আসলে ভাই 1500 টাকা একদম, একদম 1500 টাকা পার পিস ভাই।
একদম 1500 টাকা করে। নিলে হ্যান্ড ফিড সহকারে তো দিবেন নাকি?
হ্যান্ড ফিট আছে, হ্যান্ড ফিট নিলে হ্যান্ড ফিট দেওয়া যাবে, সমস্যা নাই। আমার ঘরে বানানো হ্যান্ড ফিট ভাই। হ্যান্ড ফিট তো আমরা এভেলেবেল বাজার না ভাই আর নাই, চাইলে দেওয়া যাবে, বাচ্চা আছে, সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, নিচে কি আরো আছে? আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number 01963803665, মিরপুর 1 নাম্বার, 1500 টাকা ভাই।
location কোথায়? ঠিক আছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? রমজানের মধ্যে ব্যবসা কেমন চলতেছে?
ইনশাল্লাহ ভালো ইনশাল্লাহ।
যাক, এখানে আমরা বাজিগার দিয়ে শুরু করি ভাই। বাজিগার এখানে কত থেকে কত টাকা পর্যন্ত আছে?
জি জি শুরু করেন ইনশাল্লাহ, শুরু করেন। জি ভাই,
কত থেকে কত টাকা পর্যন্ত আছে বাজিগার?
ভাই বার্ষিক 1000 থেকে 700 টাকা জোড়া,
আচ্ছা, আর এখানে কোয়েল দেখতে পাচ্ছি, কিং কোয়েল পাখি।
প্রিন্স 1000 টাকা করে জোড়া, কিং কয়েল জোড়া 2000 টাকা করে জোড়া ভাই, একদম।
কিং কোয়েল কত করে ভাই? একদম একদম 2000 টাকা করে। আর এখানে ফিন্স পাখি আছে, যার যেটা পছন্দ বেছে নিবে।
হ্যাঁ, প্রিন্স 1000 টাকা করে জোড়া। হ্যাঁ 1000 জোড়া।
আচ্ছা
বিলাসিক আছে, সুনো হোয়াইট আছে, যেটাই আছে।
আচ্ছা, এখানে লাভ বার্ড দেখতে পাচ্ছি ভাই,
লাভবার্ড ভাই 5000 টাকা জোড়া।
যে কোনোটাই নিবে 5000 টাকা করে।
হ্যাঁ যেটাই 5000 টাকা। সাদাটা টেম করা, সাদা জোড়াটা টেম করা রানিং, সাদাটা সাদা দুই আর দুই জোড়া রানিং।
সাদাটা টেম করা হচ্ছে, রানিং তো নাকি? হ্যাঁ, সবগুলোই রানিং আছে বন্ধুরা মাত্র। আচ্ছা আচ্ছা, তো 5000 টাকা করে জোড়া। এখানে সান কোনোর এক জোড়া দেখা যাচ্ছে ভাই,
সানকোনো মেল ফিমেল ডিএনএ করা জোড়া ভাই 35,000 টাকা।
35,000 টাকা ডিএনএ করা, রানিং পেয়ার ভাই, এখনো রানিং হয় নাই।
রানিং না, এখনো রানিং হয় নাই।
তো কারো প্রয়োজন হলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। নিচের খাঁচায় কিছু আছে নাকি?
এক জোড়া বেঙ্গলি ইয়া লং টেল আছে ইনশাল্লাহ, এটা 2500 টাকা জোড়াটা।
আচ্ছা, লং টেলটা কত চাচ্ছেন? 2500 টাকা জোড়া চাওয়া হচ্ছে। তো নিলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ,
01718387868, মিরপুর 10 গোল চত্বর।
আচ্ছা, লোকেশন মিরপুর।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, thank you. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
হাতে একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি, এটা কি ইন্ডিয়ান রিংনেক?
ইন্ডিয়ান ইন্ডিয়ান ভাইয়া, ছেলে ভাইয়া,
আচ্ছা, এটা ছেলে না মেয়ে ভাই? আচ্ছা, এটা বয়স কতদিন?
10 মাস ভাইয়া,
এটা কি কথা বলা শিখছে এখন?
হালকা মিঠু বলে শেষ হয়ে যায়।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
আমি ভাই 7000 টাকা।
আচ্ছা, এটা এখন যদি জোড়া দিতে চাই কেউ, জোড়াও কি আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ জোড়া আছে, জোড়া দেওয়া যাবে সমস্যা।
বাসায় আরো আছে?
হ্যাঁ আছে, দেওয়া যাবে।
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
0912 8621 40।
হ্যাঁ হ্যাঁ, লোকেশন কোথায় ভাইয়ের?
মিরপুর।
আচ্ছা ঠিক আছে।
Thank you.
তোমার রসমালাইটা কই?
বন্ধুরা, এক ছোট ভাইয়ের কাছে একটা টিয়া পাখি আমরা দেখতে পাচ্ছি। এটা একটা ইন্ডিয়ান রিং নেক টিয়া দেখতে পাচ্ছেন, ফুল রানিং মোডে আছে। এটা কি কথা বলে?
জি ভাই, শিরবাজার মিঠু কয়।
আচ্ছা, এটার দাম কত টাকা চাওয়া হচ্ছে?
ভাই দাম চাই 6500।
6500 টাকা দাম চাওয়া হচ্ছে। কোনো কামড় দেয় না, দেখতে পাচ্ছেন। এটা হার্নেস ছাড়াই মনে হয় রাখা হয়েছে হাতের মধ্যে।
কোনো প্রকারের হার্নেস করা নাই, কোনো প্রকারের হার্নেস করানো নাই।
আচ্ছা, ফুল একদম শিকারি যেটা বলা হয়, ফুল টেম। তো এটা 6500 টাকা দাম চাওয়া হচ্ছে। যদি ফোন নাম্বার আছে নাকি?
জি ভাই, ফোন নাম্বার আছে 0972801088, লোকেশন মিরপুর 1।
আচ্ছা দিয়ে দাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কি কি নিয়ে আসছেন মিরপুরে এক পাখির হাটে?
আজকে ভাই এই যে দর্শকের জন্য জুড়ি ভরা ভালোবাসা নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি জুড়ি করা ভালোবাসা দেখতে পাচ্ছেন।
এই যে আগুন আগুন আগুন, রসমালাই রসমালাই, মধু মধু।
আচ্ছা, মধু মধু না? আচ্ছা, এখানে হ্যাঁ খুবই অ্যাক্টিভ দেখা যাচ্ছে, খাওয়ার জন্য দেখো।
প্রত্যেকটা ভাই সেই অ্যাক্টিভ ভাই, সেই অ্যাক্টিভ বাচ্চা দেখেন, প্রত্যেকটা বাচ্চার ফিটনেস দেখেন, এবার দেখেন আসলে খুবই অ্যাক্টিভ, ফ্রেশ মাল।
হ্যাঁ খুবই ফ্রেশ মাল, খুবই সুন্দর। তো এগুলা
একবারে মাইপা দিব ভাই, মাইপা ওজন মাইপা দিব, প্রত্যেকটা বাচ্চা ওজন মাইপা।
ওজন মাইপে দিবেন কেজি সহকারে নাকি?
জি ভাই, কেজি সহকারে ভাই,
আচ্ছা, কেজি কত করে লাগছে আজকে?
কেজি দেওয়া যাবে না ভাই, পিস হিসাবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আপনার প্রতি পিস রাখতেছি ভাই 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, যার যেটা পছন্দ।
জি, আর একটা যে কোনো রাস্তায় ভাই দেখেন পাগলা অ্যাক্টিভ, ও যে আপনার অ্যাক্টিভ, ডাক দিলে যে ও খাবারের জন্য দৌড়ে চলে আসে, সুপার অ্যাক্টিভ ভাই, সুপার অ্যাক্টিভ পাখি।
আচ্ছা আচ্ছা, সুপার অ্যাক্টিভ একটা পাখি একদম। এখনো তো এর ফেদার এখনো ক্লিয়ার হয় নাই সুন্দরভাবে, তো এটা টেম করার জন্য পারফেক্ট একটা পাখি দেখতে পাচ্ছেন।
না না এখনো ছোট, এই যে দেখেন
তো এটার দাম কত চাওয়া হচ্ছে কোনটা?
কোনোটা হচ্ছে 4000 টাকা ভাইয়া।
4000 টাকা। আর এখানে তো আমরা যেটা দেখতে পারলাম যে,
আর লাভবার্ড আছে ভাইয়া, লাভবার্ড যদি নেয় আপনার 1500 করে চাওয়া দাম, যদি নেয় অল্প কিছু সম্মান করা যাবে আলোচনার মাধ্যমে।
ঠিক আছে ভাই। তো এগুলার কি মা বাবা আছে, বড় পেয়ার আছে?
হ্যাঁ বড় পেয়ার আছে, এগুলো বাবা মা বলতে আপনার এখানে রানিং পেয়ার গুলো নাই, ওগুলো আমার বাসায় রানিং পেয়ার আছে এখানে একটা, এটা বেবি আবার এখানে নাই,
আচ্ছা আচ্ছা, এটা ভি পাইডের বেবি এখানে আছে না?
না এখানে নাই, ওটা ডিম বাচ্চা করা আছে তবে বেবি এখানে নাই, এটা অ্যালবিনো বিপাই।
আচ্ছা, এই ভি পাইডটা কত টাকা যাচ্ছেন?
এই দুটো একটা ভাইয়া চাওয়া দাম হচ্ছে 8000 টাকা, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে যদি নিয়ে থাকে।
আচ্ছা, আর এখানে দুই জোড়া জাবা দেখতে পাচ্ছি ভাই।
জামাগুলো জোড়া 1500 টাকা।
আচ্ছা, আর এটা কি টেম করা নাকি লুটিনোটা?
না এটা নন টাইম একটা রানিং মেল, যদি কেউ নিতে চায় ডিম বাচ্চা করানোর জন্য নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
এই মেলটা 3000 টাকা।
আচ্ছা, আর এখানে আমরা ফিঞ্চ পাখি দেখতে পাচ্ছি, বিভিন্ন জাতের এখানে আছে।
জি, এখানে ফিঞ্চ আছে হচ্ছে আপনার স্নো হোয়াইট আছে এক পেয়ার, আর একটা ব্ল্যাক চিক পেয়ার, যে পেয়ারটা নিবে 1500 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ আচ্ছা, এখানে কিছু আছে দেখতে পাচ্ছি।
এগুলো মাত্র 800 টাকা জোড়া।
হ্যাঁ, 800 টাকা করে না? যার যেটা পছন্দ মাত্র 800 টাকা দিয়ে নিতে পারবে।
জি 800 টাকা জোড়া। জি, এই ককাটেলটা ভাইয়া 6500 টাকা জোড়া।
আর এখানকার ককাটেলটা ভাই দুই জাতের আছে না?
জি, একটা লুটিনো পাইট ছেলে আর অ্যালবিনো পাইট হচ্ছে মেয়ে।
হ্যাঁ আচ্ছা, আর এখানে ডায়মন্ড ডোব এক জোড়া দেখতে পাচ্ছি।
ডায়মন্ডটা ভাই 1200 টাকা। এই যে অলরেডি ডিম পেড়ে দিচ্ছে সকালবেলা, ডিম পেড়ে দিচ্ছে।
সকালে ডিম পারছি দেখতে পাচ্ছেন দর্শক, ওই যে ডিম দেখা যাচ্ছে সকালে ডিম সহকারে এটা একদম 1200 টাকা দাম চাওয়া আর এই ফিন্স পাখিটা ভাই?
জি ভাই 1200 টাকা। এই কালারটা এই পিসটা এটা 1500 টাকা ভাইয়া। ব্ল্যাক চিক মর্নিং পার কিং কোনটা 3500 টাকা।
আর কিং কোয়েল? আচ্ছা
আর লাভবার্ড আছে যেটা সুপার টেম করা, ছেলে মেয়ে দুটাই সুপার টেম করা, ডিম বাচ্চা করা আছে 5500 টাকা।
আচ্ছা, তো ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ
01751400349, লোকেশন মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা আমরা একটা লাভ বার্ড পাখি দেখতে পাচ্ছি, সুপার টেম লাভ বার্ড দেখতে পাচ্ছেন। তাই এটা শহীদুল ভাইয়ের কাছে আছে। তো শহীদুল ভাই, লাভ বার্ডটা কি ছেলে না মেয়ে চেনা যায় কিছু?
এটা চেনা যাবে, একটু সময় লাগবে।
আচ্ছা, ডাকলেই দেখি এটা আইসা পড়তেছে।
পিকু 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 পিকু।
কি হাতে কি মধু লাগাই রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, মধু আছে, হাতে মধু লাগানো আছে। এই যে স্টার্ট করে দিলাম, এই যে আইবো এখন, এখন আস্তে আস্তে আইবো।
আচ্ছা
এই যে পিকু।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আইতেছে। তো এটার দাম কত টাকা যাচ্ছেন ভাই?
এটার দাম চাইতেছি 4000 টাকা।
4000 টাকা।
জি
এত দাম বেশি হয়ে যায় না এটা?
ভাই, এটা ছোট থেকে মানুষ করতে অনেক কষ্ট হয়েছে ভাই, এই জন্য দাম কম চাইতে কষ্ট হয়।
ছোট দাম কম চাইতে কষ্ট হয় না?
জি ভাই,
আচ্ছা, কত হলে বেচবেন চ্যানেলের মাধ্যমে আসলে?
যদি এই চ্যানেলের নাম ধরে কেউ যদি আইতে পারে তার জন্য সুবর্ণ অফার আছে।
হ্যাঁ, কত টাকা? 2000 টাকাতে দিবেন না?
আসার পরে সেটা বলতে পারবো, আসার আগে বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে। এখানে ককাটেল দেখতে পাচ্ছি আমরা কিছু। তো এগুলো ককাটেল কি রানিং ককাটেল?
জি, এগুলো রানিং কোকাটেল।
লুটিনো গুলো কত করে?
লুটিনো গুলো হচ্ছে 5500 টাকা পেয়ার।
আর এখানে এই যে গ্রে একটা,
গ্রেড আছে 2000 টাকা পিস।
এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
আচ্ছা, এখানে রানিং লাভবার্ড দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, একজন 4000 আর একজন 5000।
আচ্ছা, দুইটা দুই জাতে মানে দুই রকম আছে।
হ্যাঁ, রেড হেড অফলাইন যেটা, ওইটা হচ্ছে 5000, আর পিস পিস মানে শর্ট রেড ওইটা হচ্ছে আপনার 4000।
হ্যাঁ আচ্ছা, এখানে লুটিনো এক পেয়ার ককাটেল আমরা দেখতে পাচ্ছি, সুন্দর ভালো মানের। এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে 6000 টাকা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ফ্রেশ, দেখতে অনেক সুন্দর।
রানিং পেয়ার। আচ্ছা হ্যাঁ, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। মাত্র 6000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর এই জোড়াটা ভাই?
এই জোড়াটা 6000।
আচ্ছা, আর এখানকার এটা?
এটা হচ্ছে টেম করা, দুটাই রানিং পেয়ার।
হ্যাঁ
এটার দাম চাওয়া হইতেছে 8000 টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
অবশ্যই 01917065041, লোকেশন সাভার।
ঠিক আছে ঠিক আছে। বন্ধুরা এখানে এক জোড়া আমরা বাচ্চা সহকারে ডায়মন্ড ডাব দেখতে পাচ্ছি, সুন্দর এক জোড়া বাচ্চা আছে, দুইটা বাচ্চা ছেলে মেয়ে কিন্তু জোড়া বাচ্চা বের হয়েছে দেখতে পাচ্ছেন। ভাই এই যে বাচ্চা দুইটা কোন জোড়ার এখানকার?
এখানে ওই যে কালো জোড়ার বাচ্চা ভাইয়া, এই যে যেটা উঠছে বাসার মধ্যে এটা, আর ওর নিচের কালোটা, এটা ফিমেল, নিচেরটা মেল।
কালো গেরে যেটা সেটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে দেখুন নিচে হচ্ছে, হ্যাঁ নিচেরটা এই যে মেল দেখতে পাচ্ছেন, আর উপরেরটা হচ্ছে ফিমেল। এটা বাচ্চা সহ প্যাকেজ কত ভাই?
এটা ভাই ফুল প্যাকেজ, দেখেন মোটা তারের খাঁচা সহ দিয়ে দিব, পুরো খাঁচা টাচা সহ যেমনি আছে 2000 টাকা, মাত্র 2000 টাকা পুরো পরিবার।
মাত্র 2000 টাকা, একদম গ্যারান্টি। এটা পুরো পরিবার বাচ্চা সহকারে 2000 টাকা, কোনো পরিশ্রম করতে হবে না,
জি। আর এখানে অ্যালবিনো আছে এক জোড়া ভাই, অ্যালবিনো জোড়াটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা অ্যালবিনো জোড়াটা। তো ভাইয়ের নাম্বার তো আমরা স্ক্রিনে দিয়েই দিছি, তো কারো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভাইয়ের থেকে নেবেন। এখানে আরো এক জোড়া ভাইয়ের কাছে লাভবার্ড আছে। এই লাভবার্ডটা কত ভাই?
এটা ভাই ফিশার লাভবার, দুটাই টেম করা আছে, ছেলে মেয়ে দুটাই টেম ভাই, একবার দুটাই টেম, অনেক সুন্দর লাভবার ভাই, ফিটনেস দেখেন।
দুইটাই টেম। আচ্ছা দেখি, এই যে দেখুন ধরার পরে কিন্তু অস্থির ফিটনেস, কোনো কামড় দিচ্ছে না, দেখতে পাচ্ছেন।
অস্থির ফিটনেস, কালার সবকিছু মাশাআল্লাহ।
তো এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাইয়া চাওয়া দাম হচ্ছে ৫,৫০০ টাকা।
চ্যানেলের মাধ্যমে আসলে কিছু তো ছাড় হবে নাকি?
অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলের মাধ্যমে আসলে আমি কিছু কনসিডার করে দিব।
ঠিক আছে, ভাইয়ের লোকেশন হচ্ছে মিরপুরে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের ফোন নাম্বারটা আবারও দিয়ে দেন। হ্যাঁ,
01751400349।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
এখানে আমরা কিছু পাখি দেখতে পাচ্ছি ভাই, এটা কি পাখি?
এটা ব্লু ঠোঁটের কোনর ভাই,
আচ্ছা, এটা কত টাকা জোড়া যাচ্ছেন?
এটা 30,000 টাকা রানিং।
এটা রানিং পেয়ার। আচ্ছা, এখানে এক জোড়া পাখি দেখতে পাচ্ছি।
এটা লরি, এটা দাম চাচ্ছে 42,000 টাকা, 100% মেল ফিমেল কনফার্ম, DNA করা।
হ্যাঁ, ডিএনএ করা আছে। আচ্ছা, আর এখানে আর এক জোড়া লরি দেখতে পাচ্ছি আমরা,
এটা আছে দাম চাচ্ছে 35,000 টাকা।
এটা রানিং ডিএনএ কাট করা আছে।
এটা রানিং ডিএনএ।
আচ্ছা, টেম নাই ভাই এখানকার মধ্যে?
না না তেমন নেই।
আচ্ছা, আর এখানকার জোড়াটা ভাই?
এটা 40,000 টাকা
আচ্ছা, এখানে এক জোড়া সান কোন দেখতে পাচ্ছি ভাই।
ভাই। ওটা আছে রানিং পেয়ার 35,000 টাকা।
আচ্ছা, আর এখানে বেশ কয়েক জোড়া আমরা ককাটেল দেখতে পাচ্ছি। ককাটেল গুলো সবগুলাই কি রানিং?
ককাটেল রানিং দিয়ে আছে আপনার 6,000 টাকা জোড়া দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে কম রাখা হবে।
আচ্ছা, আর এখানে একটা আনকমন পাখি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জোড়া ছাড়া?
এটা গেরে প্যারট, এটা মেল,
গেরে। আচ্ছা, এটা দাম কত টাকা যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে 1,40,000।
আচ্ছা, আর এখানে আমরা কিছু টেম সাইজের বেবি দেখতে পাচ্ছি, এগুলো কত থেকে কত টাকা পর্যন্ত ভাই?
সেম সাইজের বেবি আছে, লাভবাটের বেবি 2 পিস আছে 3,000 টাকা, আর আছে লুডিনোতে আপনার 1,200 টাকা, আর অ্যালবিনোটা 2,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এখানে একটা, এটা কি পাখি ভাই?
ভাই এটা ringneck,
Ring neck, white ring neck.
এটা Albino ringneck, এটা আছে আপনার ইয়ে করা, ক্যাম্প করা আছে।
আচ্ছা, কথা বলে?
না কথা বলে না।
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম আছে 25,000 টাকা।
আচ্ছা, আর এখানে এই যে নীল কালার রিং নেক দেখা যাচ্ছে।
এটা ব্লু রিংনেট, এটার দাম পাচ্ছে 50,000 টাকা জোড়া,
আচ্ছা, এটা জোড়া করাই আছে ভাই।
50।
আর এখানে সানকোনোর অনেক জোড়া, অনেকগুলা দেখতে পাচ্ছি আমরা।
এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আছে 32,000 টাকা জোড়া।
32,000 টাকা করে জোড়া চাওয়া হচ্ছে প্রতি জোড়া। ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই। হ্যাঁ,
01773657039, Narayanganj Fatullah.
আচ্ছা, লোকেশন কোথায় ভাই? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ওইটা হাতের মধ্যে কি দেখা যাচ্ছে?
ভাই সুপার টেম একটা লাভ বার্ড,
আচ্ছা, এটা বয়স কতদিন ভাই?
বয়স এটা ভাই 6 মাস।
6 মাস। ছেলে না মেয়ে চেনা যায়?
এটা ভাই আশা করা যায় ছেলে হবে।
আচ্ছা, এটা দাম কত টাকা যাচ্ছেন?
জি ভাই এটার দাম পড়বে 3500 টাকা, একদম এটা ফ্লাইং টেম করা, হ্যাঁ বাসায়।
হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা দাম চাওয়া হচ্ছে।
জি
এটার সাথে কি জোড়া আছে ভাই?
এটার সাথে জোড়া নাই আপাতত, বাট জোড়া দেওয়া যাবে।
আর এইটা কি এটা?
এটা হলো সিঙ্গেল একটা ফিমেল, এটার দাম পড়বে 2000 টাকা।
আচ্ছা, এখানে আমরা লুটিনো এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ লুটিনো কোকাটেল জোড়াটা পড়বে 5500 টাকা।
আর এখানে এটা ভাই?
হেভি পালের সাথে লুটিনো এই জোড়াটার দাম পড়বে 6000 টাকা।
আচ্ছা, এখানে কিছু দেখতে পাচ্ছি।
এগুলো সবগুলো টেম করা ভাই, এই যে সুপার টেম করা প্রত্যেকটা পাখি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আপনার আঙ্গুল দেন, আপনার আঙ্গুল হিসাব করবে সবগুলো, একদম হাতে হিসাব করবে প্রত্যেকটা পাখি।
হ্যাঁ, এই যে আঙ্গুল দিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটাই দেখতেছেন, এই যে মিষ্টি কামড় দিচ্ছে।
হ্যাঁ, এগুলো ভাই যেটাই নাকি 1000 টাকা পার পিস।
তো কোনটা কত করে ভাই? একদম 1000।
জি,
আচ্ছা, আর এখানে একটা কোন 3500 টাকা।
পনেরো এটা 3500 টাকা। জি, কোকাটেলে এই লুটিনো জোড়াটা পড়বে 4000 টাকা।
আর এখানে লুটিনোটা ভাই? আর এখানকার গুলা?
এই জায়গায় আপনার এটা টেম করা, এটা 3500, চিনামন দুটোর দাম পড়বে 3500।
আচ্ছা, আর এটা কি ভাই?
গ্রে রিং নেক রানিং ফিমেল ডিম বাচ্চা করা, এই ফিমেলটার দাম পড়বে হলো 10,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
location ভাইয়ের? আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, এখানে আমরা বেশ কয়েকগুলো পাখি দেখতে পাচ্ছি, বিভিন্ন পাখি আছে এখানে। কি কি পাখি আছে আমরা সেটা ভাইয়ের মাধ্যমে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এখানে আমরা কিছু ককাটেল এবং কনুরের বেবি দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি ভাই, কোকাটেল গুলা পার পিস পড়বে 2000 টাকা, আর কোনোর গুলা পড়বে ভাই 3000 টাকা।
ককাটেল গুলো কত করে ভাই? আচ্ছা, আর
যদি আপনার চ্যানেল থেকে কেউ আসে অবশ্য কিছু সম্মানই দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। আর এখানে এগুলো কি ভাই?
আর এখানে ভাই রিংনেট, ইয়েলো রিংনেটের বেবি, জাস্ট খালি সাইজ কোয়ালিটি কালার দেখবেন ভাই।
হ্যাঁ, অনেক
পাঁচটা বেবি আছে, এগুলা পার পিস পড়বে ভাই 14,000 টাকা। যদি আপনার চ্যানেল থেকে কেউ আসে 12,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবে না ভাইয়া।
কোনো দামাদামি করতে পারবে না, 12,000 টাকা ফিক্সড।
হ্যাঁ, এই ছিল পাখির কালেকশন। আরো পাখি আছে বার্ড জুমিং এর ভিতরে, আপনি চাইলে এখান থেকে, হ্যাঁ আমাদেরই সব পাখি সবগুলো যোগাযোগ করতে পারবেন, যা পাখি লাগে।
আচ্ছা, ভাইয়েরই শপ এটা না? আচ্ছা, আপনার শপের নামটা একটু বলে দেন।
Bird zooming.
Bird জোনে। তো আমরা একটু শপের ভেতর থেকে ঘুরে আসি। হ্যাঁ, তো এই যে ভাইয়ের শপ, এখানে ভাইয়ের দেখুন খাদ্য সবকিছু আছে, ফ্রেশ খাদ্য দেখতে পাচ্ছেন। এখানে কি কি খাদ্য আছে ভাই?
এখানে ভাই বিভিন্ন রেটের খাদ্য আছে, এগুলো বিভিন্ন রেটের খাদ্য আছে। আর এখানে বিভিন্ন পাখি আছে, যারা লাগবে বিভিন্ন পাখি তারা যোগাযোগ করতে পারে ভাইয়া।
হ্যাঁ, বিভিন্ন জাতের পাখি এখানে আছে দেখতে পাচ্ছেন, দোকান ভরা পাখি এখানে। তো মিরপুর একই পাখির হাটটা বসে প্রতিদিনই কিন্তু এখানে আসে, দোকানটা থাকে। তো কারো প্রয়োজন হলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01304042599, লোকেশন মিরপুর 1।
ঠিক আছে,
সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব হয়ে থাকে যদি পাখি অর্ডার দিয়ে থাকে একটু। আসসালামু আলাইকুম ভাইয়া।
ঠিক আছে।